আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আর তোমরা নিশ্চয়ই জানো দ্বিতীয় অধ্যায়ের নাম গতি। আজকে আমরা এই গতি অধ্যায়ের তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়গুলো হলো প্রসঙ্গ কাঠামো, স্থিতি এবং গতি। তো চলো শুরু করা যাক। প্রসঙ্গ কাঠামোকে আমরা বিভিন্ন নামে অভিহিত করে থাকি। এগুলো হলো প্রসঙ্গ বিন্দু, মূল বিন্দু, প্রসঙ্গ বস্তু এবং পরিপার্শ্বিক। একে ইংরেজিতে বলে Origin. এবার এসো আমরা জেনে নিই প্রসঙ্গ কাঠামো কী। প্রসঙ্গ কাঠামোকে সহজভাবে বোঝার জন্য আমরা অবস্থান শব্দের সাথে পরিচিত হব। একটি উদাহরণের সাহায্যে আমরা অবস্থান শব্দটাকে বোঝার চেষ্টা করি। ধরো তোমাকে প্রশ্ন করা হলো, তোমার স্কুলের অবস্থান কোথায়? তুমি উত্তর দিলে ঝিলটুলিতে। এখানে তোমার উত্তরটা সঠিক হলেও স্কুলের প্রকৃত অবস্থানটা কিন্তু জানা গেল না। আবার তুমি যদি উত্তর দিতে তোমার স্কুলের অবস্থানটা তোমার বাসার গেট থেকে 1 কিলোমিটার দূরে, তাহলেও কিন্তু স্কুলের প্রকৃত অবস্থানটা জানা যেত না। তোমার বাসার গেটটি কোথায় তা জানা থাকলেও তোমার উত্তর থেকে নিশ্চিতভাবে তোমার স্কুলের অবস্থানটা জানা সম্ভব না, কেননা তোমার স্কুলটি তোমার বাসার গেট থেকে কোন দিকে 1 কিলোমিটার দূরে তা কিন্তু তুমি বলনি। কিন্তু তুমি যদি বলতে তোমার স্কুলের অবস্থান তোমার বাসার গেট থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে, তাহলেই কেবল তোমার স্কুলের সঠিক অবস্থান জানা যেত। অর্থাৎ স্কুলের অবস্থান জানার জন্য দূরত্ব ও দিক দুটিই সুনির্দিষ্টভাবে জানতে হয়। শুধু তাই নয়, এই দূরত্ব ও দিকটি নির্দেশ করতে হয় একটি নির্দিষ্ট বিন্দুর অবস্থান থেকে। এক্ষেত্রে এই নির্দিষ্ট বিন্দুটি হলো তোমার বাসার গেট। এই নির্দিষ্ট বিন্দুকেই বলা হয় প্রসঙ্গ কাঠামো। এবার আমরা চিত্রের সাহায্যে প্রসঙ্গ কাঠামো বোঝার চেষ্টা করব। দেখো, চিত্রে আমরা একটি বাসার গেট দেখতে পাচ্ছি এবং তার ঠিক 1 কিলোমিটার পূর্ব দিকে ঝিলটুলি উচ্চ বিদ্যালয়কে দেখতে পাচ্ছি। এখানে ঝিলটুলি উচ্চ বিদ্যালয়টি বাসার গেট থেকে ঠিক 1 কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। এক্ষেত্রে বাসার গেটটিকে স্থিরবিন্দু হিসেবে বিবেচনা করে ঝিলটুলি উচ্চ বিদ্যালয়ের দূরত্ব পরিমাপ করা হয়েছে। তাই এখানে বাসার গেটটি হলো পরিপার্শ্বিক বা প্রসঙ্গ কাঠামো। এবার এসো প্রসঙ্গ কাঠামোর সংজ্ঞাটা জেনে নিই। যে দৃঢ় বস্তুর সাপেক্ষে কোনো স্থান, কোনো বিন্দু বা কোনো বস্তুকে সুনির্দিষ্ট করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। আমরা সহজভাবে বলতে পারি, যে দৃঢ় বস্তুর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতি বা গতি পরিমাপ করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। আশা করছি প্রসঙ্গ কাঠামো সম্পর্কে সম্যক ধারণা লাভ করেছ। এখন আমাদের আলোচ্য বিষয় স্থিতি।
স্থিতি কি তা আমরা একটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। চিত্রে আমরা একটা বটগাছ দেখতে পাচ্ছি, যেটিকে আমরা পরিপার্শ্বিক বা প্রসঙ্গ কাঠামো বিবেচনা করব, এবং একটি কার দেখতে পাচ্ছি, এই কারকে আমরা আলোচ্য বস্তু বিবেচনা করব। এরপরে আমরা 5 সেকেন্ড পর্যবেক্ষণ করব। দেখব এই 5 সেকেন্ডে কারটির অবস্থানের কোনো পরিবর্তন হয় কি না। তো চলো শুরু করা যাক। 5 সেকেন্ড শেষ। আমরা দেখতে পাচ্ছি কারটি এখনও তার আগের অবস্থানেই রয়েছে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি কারটি হচ্ছে একটি স্থির বস্তু। কারটির স্থির থাকার এই ধর্মটাই হচ্ছে স্থিতি। অর্থাৎ আমরা বলতে পারি কোনো বস্তুর স্থির থাকার ধর্মকে স্থিতি বলে। আমরা এবার স্থিতির সংজ্ঞাটা দেখে নিই। সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন ওই বস্তুকে স্থিতিশীল বস্তু বলে। এই ঘটনাকেই স্থিতি বলে। এবার আমরা আলোচনা করব গতি সম্পর্কে। আমরা আগের চিত্রটা আবার লক্ষ্য করব। এখানে আগের মতোই বটগাছটাকে আমরা পরিপার্শ্বিক বা প্রসঙ্গ কাঠামো বিবেচনা করব এবং কারটিকে বিবেচনা করব আলোচ্য বস্তু হিসেবে। আগের মতোই আমরা 5 সেকেন্ড পর্যবেক্ষণ করব। তো চলো শুরু করা যাক। আমরা দেখতে পেলাম এই 5 সেকেন্ড কারটি গতিশীল ছিল। অর্থাৎ আমরা বলতে পারি এই কারটি ছিল গতিশীল বস্তু। আর গতিশীল বস্তুর গতিশীল থাকার ধর্মই হচ্ছে গতি। এবার এসো আমরা গতির সংজ্ঞাটা জেনে নিই। সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, তখন ওই বস্তুকে গতিশীল বস্তু বলে। এ ঘটনাকেই গতি বলে। এখন আমরা দেখে নেব আজকের পাঠে আমরা কি কি শিখলাম। শুরুতে আমরা শিখেছি প্রসঙ্গ কাঠামো কি। যে দৃঢ় বস্তুর সাপেক্ষে কোনো স্থান, কোনো বিন্দু বা কোনো বস্তুকে সুনির্দিষ্ট করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। স্থিতি, সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না, তখন ওই বস্তুকে স্থিতিশীল বস্তু বলে। এ ঘটনাকেই স্থিতি বলে। গতি, সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বিকের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে, তখন ওই বস্তুকে গতিশীল বস্তু বলে। এ ঘটনাকেই গতি বলে।
তো আজ এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।